এই মাস্ক পরা ছেলের সাথে কেন মেয়েরা বিয়ে করতে চায় না? এত সুন্দর কোরিয়ান মুভি না দেখলে মিস করবে। ড্রামার শুরুতেই নায়ক জিয়ানকে দেখতে পাই। সে এই শহরের সবচেয়ে বড় বিজনেসম্যান, কিন্তু সে সারাক্ষণ মাস্ক পরে থাকতো। কেন মাস্ক পরে থাকে তোমরা আগে গিয়ে জানতে পারবে। জিয়ান কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়েছিল, যার কারণে তার দুইটা পা প্যারালাইজ হয়ে গেছে। তাকে এখন হুইল চেয়ারে চলাফেরা করতে হয়। জিয়ান একটু সুস্থ হওয়াতে পরিবারের চাপে তাকে বিয়ে করতে হবে। পরের সিনে ত্যাং নামের একজন সুন্দর মেয়েকে দেখতে পাই। সে বিয়ের সাজে পালিয়ে যাচ্ছিল, মানে সে বিয়ে করার ভয়ে পালিয়ে যাচ্ছিল। তখনই গার্ড তাকে ধরে তার বাবা বংয়ের কাছে নিয়ে যায়। এখানে তার বাবা ও বড় বোন ত্যাংয়ের ওপর চিল্লাতে থাকে। আসলে বিয়ে তো বড় বোনের সাথে হবে, কিন্তু লিমুর তো ছেলে পছন্দ হয়নি। আসলে ছেলেটি ছিল জিহান। লিমু মনে করে জিয়ান দেখতে সুন্দর না, তাই মাস্ক পরে থাকে, এই জন্য লিমু বিয়ে করবে না। ত্যাংকে তার বাবা বলে, তুই যদি বিয়ে না করিস তাহলে তোকে মেরে ফেলবো। এই ভয়ে ত্যাং বিয়ে করতে রাজি হয়ে যায়, কিন্তু তার বাবা কেন বিয়ে দিচ্ছে তোমরা আগে গিয়ে জানতে পারবে। এরপর বিয়ের অনুষ্ঠানে ত্যাংকে দেখতে পাই। ত্যাং জিয়ানকে দেখে একটু ভয় পেয়ে যায়, কারণ তার মুখে মাস্ক ছিল। এই কাণ্ড দেখে জিয়ানের ছোট ভাই জিয়ানের মজা নিচ্ছিল। জিয়ান সোজা ত্যাংকে বলে, তুমি যদি আমাকে ভয় পাও তাহলে বিয়ে করার দরকার নেই। এই বলে জিয়ান চলে যাচ্ছিল। তখনই ত্যাং বলে, আমি বিয়ে করতে রাজি, কারণ ত্যাংয়ের বাবা ত্যাংকে বলেছে তুই যদি বিয়ে না করিস তাহলে তোকে মেরে ফেলবো। এই ভয়ে ত্যাং রাজি হয়ে যায়। তাদের বিয়ে সম্পন্ন হয়। বিয়ের পর জিয়ানের অ্যাসিস্ট্যান্ট বলে, ত্যাং তার বাবার আসল মেয়ে না। জিয়ান জানতে পেরে বংয়ের ওপর রেগে যায়, কারণ তার সাথে প্রতারণা করা হয়েছে। জিয়ান এটাও মনে করে ত্যাং টাকার জন্য তাকে বিয়ে করেছে, কিন্তু আমরা তো জানি ত্যাং কিসের জন্য বিয়ে করেছে। এরপর ত্যাংকে দেখতে পাই সে জিয়ানের অপেক্ষা করছিল। তখনই জিয়ান চলে আসে। জিয়ান বলে, আমরা দুজন একে অপরকে তেমন জানি না। জিয়ান ত্যাংকে রেখে বাইরে চলে আসে, কিন্তু ত্যাং একটু চিন্তায় পড়ে যায়। পরের দিন জিয়ানের ছোট ভাই রাতের খবর জানতে পেরে ত্যাংকে বোঝায় জিয়ান তো প্যারালাইজ, আসলে সে তো জিয়ানকে নিয়ে খারাপ খারাপ কথা বলে। এসব কিছু জিয়ান দূর থেকে দেখে ত্যাংকে খারাপ ভাবে। জিয়ান চলে যাবে তখনই ত্যাং জিয়ানের ভাইকে মেরে বলে, তোমার সাহস কি করে হয় আমার জামাইকে নিয়ে বাজে কথা বলা? এবার তো জিয়ান তার ভুল ধারণা ভুলে গিয়ে ত্যাংয়ের প্রতি ইমপ্রেস হয়ে যায়, কারণ ত্যাং প্রথমবার জিয়ানের জন্য জিয়ানের ভাইকে মেরেছে। পরের দিন ত্যাং জিয়ানকে হাসপাতালে নিয়ে যায়। এখানে ডক্টর ইয়ান জিয়ানের সাথে ত্যাংকে দেখে জেলাসি হয়। জিয়ানকে বলে, তোমার সাথে এই মেয়েটিকে? জিয়ান তো বলে দেয়, ত্যাং আমার বউ। ডক্টর ইয়ান তো একটু জেলাস হয়ে যায়, কারণ ডক্টর ইয়ান জিয়ানের টাকার জন্য জিয়ানকে পছন্দ করত। ডক্টর ইয়ান জিয়ানকে চিকিৎসার জন্য নিয়ে যায়। একটু পরে ডক্টর ইয়ান এসে ত্যাংকে বলে, তুমি তো বংয়ের অ্যাডপ্ট করা মেয়ে, আর তুমি জিয়ানের বউ হওয়ার নাটক করছো। আমি জিয়ানকে বলে দেবো তুমি টাকার জন্য তাকে বিয়ে করছো। এইসব বলে ত্যাংকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। এমন সময় জিয়ান এসে ত্যাংকে তুলে আর বলে, তোমার ভয় পেতে হবে না, আমি সবকিছু জানি, তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। আমরা বুঝতে পারি দুজন দুজনের প্রেমে পড়ে গেছে। এরপর জিয়ানের কথাতে ত্যাংকে তার বাবার বাসায় পাঠিয়ে দেয়। ত্যাংকে তার বাবা অনেক মারে, কারণ জিয়ান জানতে পেরেছে ত্যাং তার আসল মেয়ে না। মিস্টার বং তো টাকার জন্য জিয়ানের সাথে তাকে বিয়ে দিয়েছে। আসলে ত্যাংয়ের মা একজন হাইকোর্টের জজ ছিলেন, আর মিস্টার বং এর সাথে ত্যাংয়ের মায়ের অ্যাফেয়ার ছিল, তাই ত্যাং মিস্টার বং এর মেয়ে হয়ে যায়। একটু পর সেখানে জিয়ান চলে আসে। জিয়ান তাদের সব কথা শুনে নেয়। মিস্টার বং ও তার মেয়ে জিয়ানকে এখানে দেখে অবাক হয়ে যায়। জিয়ান মিস্টার বংকে বলে, আমাকে ধোকা আর ত্যাংকে মারার জন্য তোমাদের পুলিশে দিতে পারি। এতে তারা দুজন অনেক ভয় পেয়ে যায়। জিয়ান ত্যাংকে নিয়ে যাওয়ার সময় লিপু ত্যাংকে বলে, জিয়ানের মতন অসুন্দর মানুষকে কিভাবে বিয়ে করতে পারলে? তখনই জিয়ান প্রথমবারের মতন তার মাস্ক খুলে ফেলে। জিয়ানের চেহারা দেখে সবাই অবাক হয়ে যায়। ত্যাং জিয়ানকে জিজ্ঞেস করে, আপনি এত সুন্দর, তাহলে কেন মাস্ক পরেন? জিয়ান বলে, আমি তোমার জন্য আমার সুন্দর মুখ ঢেকে রেখেছি।
যাতে কারোর নজর না লাগে। পরের দিন লিপু জিয়ানকে বলে, তুমি ট্যাংকে ছেড়ে আমাকে বিয়ে করো। আসলে সে তো জিয়ানের মুখ দেখে জিয়ানের ওপর ক্রাশ খেয়ে গেছে। ট্যাং লিপুকে জিয়ানের কাছে দেখে বলে, তুমি জিয়ানের থেকে দূরেই থাকো। জিয়ান তাকে বাসা থেকে বের করে দেয়।
Women.
জিয়ান ট্যাংকে বলে, আমার কাছ থেকে তোমাকে কেউ আলাদা করতে পারবে না। পরের দিন জিয়ান ট্যাংকে নিয়ে শপিং করতে যায়। ট্যাংয়ের তো এইসব কিছু অনেক ভালো লাগছিল। ট্যাং খুশি হয়ে জিয়ানের কপালে কিস করে। জিয়ান ট্যাংকে এত খুশি দেখে সেও খুশি হয়ে যায়। এদিকে লিপু সেখানে চলে আসে, কিন্তু জিয়ান দোকানের মালিককে বলে লিপুকে ধাক্কা দিয়ে বের করে দেয়। পরের দিন ট্যাংয়ের কাছে ট্যাংয়ের ছোটবেলার ক্রাশ মিং এসে ট্যাংকে ডিনারের জন্য ইনভাইট করে। ট্যাং সোজা বলে দেয়, আমার বিয়ে হয়ে গেছে, তাই আমি যেতে পারবো না। তখনই মিং ট্যাংকে জোরাজুরি করে নিয়ে যায়। আসলে লিপু মিংকে টাকা দিয়েছে ট্যাংয়ের সাথে এমন করার জন্য। ট্যাংকে মিং অনেক মদ খাওয়ায়, এতে সে ওখানেই অজ্ঞান হয়ে যায়। মিং ট্যাংয়ের অজ্ঞান হওয়ার সুযোগ নিতে যায়। এদিকে জিয়ান ট্যাংয়ের ব্যাপারে জানতে পেরে ট্যাংকে কেউ একজন বাইরে নিয়ে গেছে। তখনই জিয়ান তার অ্যাসিস্ট্যান্টকে নিয়ে সেখানে চলে আসে। জিয়ান দেখতে পায় ট্যাং মিংকে মারতে মারতে বাইরে নিয়ে এসে বলে, জিয়ান ছাড়া আমাকে কেউ ছুতে পারবে না। ট্যাংয়ের কাণ্ড জিয়ান দূর থেকে দেখে অনেক খুশি হয়। পরের দিন জিয়ানকে ডাক্তার পায়ের থেরাপি করছিল, তখন জিয়ানের অনেক কষ্ট হচ্ছিল, তাই ট্যাং তার হাত ধরে রাখে। এইসব কিছু ডক্টর ইয়ান দেখে রেগে যায়। ডক্টর ইয়ান ট্যাংকে বাইরে নিয়ে আসে আর বলতে থাকে, তুমি জিয়ানকে ডিজার্ভ করো না। ট্যাং এইসব শুনে অনেক কান্না করে। অন্যদিকে জিয়ান একটি নেকলেস কিনে নিয়ে আসে। এটা দেখে ডক্টর ইয়ান কল্পনা করে জিয়ান তাকে নেকলেসটি পরিয়ে দিচ্ছে। ডক্টর ইয়ান কল্পনা থেকে বের হয়ে দেখতে পায় জিয়ান ট্যাংকে নেকলেসটি পরিয়ে দিচ্ছে। এইসব কিছু ডক্টর ইয়ান দেখে রেগে যায়। ডক্টর ইয়ান পানিতে কিছু মিশিয়ে ট্যাংকে খাইয়ে দেয়। এতে ট্যাংয়ের চেহারাতে অ্যালার্জি বের হয়। এসব কিছু জিয়ান দেখে অনেক টেনশনে পড়ে যায়। জিয়ান খোঁজ নিয়ে জানতে পারে ডক্টর ইয়ান ট্যাংয়ের সাথে এমন করেছে। জিয়ানও ডক্টর ইয়ানকে সেম ওষুধ খাইয়ে দেয়। জিয়ান বলে, আমার বউকে কখনো কষ্ট পেতে দেখতে পারবো না। জিয়ান তো ট্যাংকে সত্যি অনেক ভালোবেসে ফেলেছে। কিছুদিন পর জিয়ানকে দেখতে পাই সে তার পায়ের চিকিৎসাতে আজ হাঁটতে পারছে, কিন্তু এই কথা জিয়ান কাউকে জানাতে চায় না। অন্যদিকে জিয়ানের ভাই ট্যাংকে তুলে নিয়ে আসে এবং তার সাথে জোরাজোরি করছিল। তখনই জিয়ান পায়ে হেঁটে সেখানে চলে আসে। এটা ট্যাং দেখে অনেক অবাক হয়ে যায়, কারণ সে তো মনে করছিল জিয়ান কখনো হাঁটতে পারবে না। জিয়ান তার ভাইয়ের সাথে মারামারি শুরু করে দেয়। এখান থেকে জানতে পারি সে তো জিয়ানের সম্পত্তি কেড়ে নিতে চায়। পুলিশ এসে তাদের ধরে নিয়ে যায়, কিন্তু জিয়ান তার ভাইয়ের সাথে মারামারি করার সময় জিয়ানের পায়ে একটু আঘাত লাগে, যার জন্য জিয়ানকে সার্জারি করার জন্য ইউএসএ চলে যেতে হয়। তাকে ঠিক হতে প্রায় 1 বছর সময় লেগে যায়। এদিকে ট্যাং জিয়ানের অপেক্ষা করে। বন্ধুরা, অপেক্ষাই সত্যিকারের ভালোবাসার চিহ্ন। এরপর ট্যাংয়ের অপেক্ষার প্রহর শেষ হয় আর জিয়ান ট্যাংয়ের সামনে পায়ে হেঁটে চলে আসে। এখানে এই লাভ স্টোরি শেষ হয়। তো বন্ধুরা, এদের লাভ স্টোরির জন্য ভিডিওতে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আর তোমরা কি দেখেছো একটা মেয়ে সুপার পাওয়ার পেলে কি কি করতে পারে? জানতে হলে ওপরের ভিডিওতে ক্লিক করো।